কিন্তু আল্লাহ আল্লাহর পয়গম্বর বন্ধুকে ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনার ওমরের খেয়ালটাই তো স্বয়ং আমি আল্লাহর খেয়াল। ওমরের মানসাটা আল্লাহর মানসা হয়। এত দামি জবানওয়ালা মানুষের নাম ওমর, অথচ নিজেকে কত ছোট মনে করে চলে বাবা। অথচ ওমরের জিহ্বাটা কত দামি। আপনার আমার পয়গম্বরের সাথে একদিন ওমর আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করতেছে, কাবা ঘর জিয়ারত করতেছে। মহব্বতের সাথে দিলের কান দিয়া শুনবেন বাবা, আমলের নিয়তে। কিতাবের মধ্যে আসছে হযরত ওমর আল্লাহ রসুলের সাথে বাইতুল্লাহ কাবা ঘর তোয়াফ করতেছে। এক চক্কর, দুই চক্কর, সাত চক্কর দেওয়ার পরে যে সাতবার তোয়াফ করা শেষ, এবার ওমর আল্লাহ নবীকে ডাক দিয়া বলেন, পয়গম্বর, আপনার এই আল্লাহ তাআলার এই পবিত্র ঘরটা সাতবার তোয়াফ করার পরে মাকাম ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়লে মনে হয় বড় ভালো লাগতো। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, ওমর রে, তোমার কথাটা বড় সুন্দর, যুক্তিটা তো বড় চমৎকার, কিন্তু ফয়সালা দেওয়ার মালিক তো আমি নবী না, ফয়সালা দেওয়ার মালিক তো কাবার মালিক আল্লাহ। যেই মাত্র আল্লাহ রসুল এই কথা বললেন, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দিয়ে আল্লাহর কাছে দরখাস্ত পেশ করতেছেন। হযরত ওমর ডাক দিয়ে বলে, গো কাবার মালিক আল্লাহ, তোমার এই পবিত্র ঘরটা সাতবার তোয়াফ করার পরে মাকাম ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়লে মনে হয় বড় ভালো লাগতো। হযরত ওমর আল্লাহর কাছে দরখাস্তটা পেশ করতে দেরি, আল্লাহ তাআলা একদিনের জন্য আর দুই দিনের জন্য নয়, একশো বছর আর দুইশো বছরের জন্য নয়, এক হাজার বছর আর দুই হাজার বছরের জন্য নয়, ইসরাফিলের বাঁশি বাজার আগ পর্যন্ত যত মুসলমান নারী পুরুষ মক্কায় যাবে, বাইতুল্লাহ যাবে হজ করার জন্য অথবা উমরা করার জন্য, আল্লাহর ঘর যতবার তোয়াফ করবে, সাতবার তোয়াফ করার পরে সাথে সাথে মাকাম ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়া ওয়াজিব করে দিছে।